হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই চ্যানেলটি এগিয়ে নিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ব্লগ ফ্রান্স। পৃথিবীর সকল কবি, সাহিত্যিক ও শিল্পীদের যদি প্রশ্ন করা হয় কোন দেশে প্রথম ভ্রমণ করতে চান, তাদের সোজা উত্তর ফ্রান্স। প্যারিস নিয়ে কত কবি লেখকের এত লেখালেখি পড়ে আমরা বেড়ে উঠেছি। এই দেশের ইতিহাস সবচেয়ে সমৃদ্ধ। আয়তনের দিক থেকে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের পরে এর স্থান। আর জনসংখ্যার দিক থেকে এটি ইউরোপের চতুর্থ বৃহত্তম রাষ্ট্র। মূল ভূখণ্ডের বাইরে বিশ্বের বিভিন্ন অঞ্চলে ফ্রান্সের দশটি উপনিবেশ আছে। সেগুলি বেশিরভাগই প্রাক্তন ফরাসি সাম্রাজ্য থেকে পাওয়া। ফ্রান্স মোটামুটি ষড়ভুজাকৃতির। এর উত্তর পূর্বে বেলজিয়াম ও লুক্সেমবুর্গ, পূর্বে জার্মানি, সুইজারল্যান্ড ও ইতালি, দক্ষিণ পশ্চিমে অ্যান্ডোরা ও স্পেন, উত্তর পূর্বে ইংলিশ চ্যানেল, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, উত্তর উত্তরে উত্তর সাগর এবং দক্ষিণে পূর্ব ভূমধ্যসাগর। ফ্রান্স পশ্চিমা বিশ্বের প্রাচীনতম রাষ্ট্রগুলির একটি। এর ইতিহাস সমৃদ্ধ ও বিচিত্র। ফ্রান্সের সর্বপ্রথম অধিবাসীদের সম্পর্কে তেমন বিশেষ কিছু জানা যায় না। দক্ষিণ পশ্চিম ফ্রান্সের গুহায় পাওয়া যায় ছবিগুলো প্রায় পনেরো হাজার খ্রিস্টাব্দের বলে অনুমান করা হয়। খ্রিস্টপূর্ব অষ্টম শতক থেকে কেল্টীয় ও অন্যান্য গোত্রের লোকেরা ফ্রান্সে প্রবেশ করতে ও এখানে বসবাস করতে শুরু করে। প্রাচীনকালে ফ্রান্স অঞ্চল কেট্টিলির গল নামে পরিচিত ছিল। প্রাচীন রোমানরা খ্রিস্টপূর্ব প্রথম শতকে ফ্রান্সের দখল নেয় এবং খ্রিস্টীয় পঞ্চম শতকে রোমান সাম্রাজ্যের পতন হওয়ার আগ পর্যন্ত অঞ্চলটি শাসন করে। রোমের পতনের পর অনেকগুলি রাজবংশ ধারাবাহিকভাবে ফ্রান্স শাসন করে। মধ্যযুগে রাজতন্ত্রের প্রভাব খর্ব হয় এবং স্থানীয় শাসকভিত্তিক সামন্তবাদের উত্থান ঘটে।
চোদ্দশো শতক থেকে আঠারো শতক পর্যন্ত আবার রাজতন্ত্রের ক্ষমতা ধীরে ধীরে পায় বৃদ্ধি পায়। এ সময় ফ্রান্সের রাজারাও তাদের মন্ত্রীরা ধীরে ধীরে একটি কেন্দ্রীয় আমলাতন্ত্র ও বড় আকারে সামরিক বাহিনী গড়ে তোলেন। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবে রাজতন্ত্রের পতন ঘটে এবং এরপর বহু দশক ধরে ফ্রান্স রাজনৈতিক বিশৃঙ্খলায় নিমজ্জিত হয়। এই সত্ত্বেও নেপোলিয়ন বোনাপার্ট এর শাসনামলে ফ্রান্স একটি সংহত প্রশাসনিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। উনিশ শতকে ও বিশ শতকের শুরুতে ফরাসি শক্তি ও আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। এ সময় ফ্রান্স বিশ্বজুড়ে ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিদ্বন্দ্বী একটি সাম্রাজ্য গড়ে তুলতে সক্ষম হয়। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের প্রায় পুরোটাই ফ্রান্সের মাটিতে সংঘটিত হয় এবং এর ফলে দেশটির ব্যাপক ক্ষতি হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি উত্তর ফ্রান্স দখল করলে মধ্য ফ্রান্সের ভিশিতে একটি অস্থায়ী সরকার গঠন করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফ্রান্স তার ধূলিসাৎ অর্থনীতিকে আবার গড়ে তোলে এবং বিশ্বের একটি প্রধান শিল্পরাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়। বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ফ্রান্সের উপনিবেশগুলি সাম্রাজ্য বিরোধী আন্দোলন জেগে ওঠে এবং এর ফলে ফ্রান্স অচিরেই তার বেশিরভাগ উপনিবেশ হারায়। উনিশশো আটান্ন সালে আলজেরিয়ায় ফরাসি বিরোধী আন্দোলন ফ্রান্সকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছিল। এই সময় ফরাসি সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম ফরাসি নেতা শার্ল দ্য গোলকে পৃথিবীর জনপ্রিয় পর্যটন গন্তব্যস্থলের মধ্যে অন্যতম ফ্রান্স। টানা দুই দশকের বেশি সময় ধরে দেশটি যেন হাতছানি দিয়ে ডাকে পর্যটকদের। বছরে প্রায় আট কোটি বিশ লাখের বেশি পর্যটক ফ্রান্স যায়। আর ঐতিহ্যবাহী সংস্কৃতি, চমকপ্রদ স্থাপত্য, বৈচিত্র্যময় রন্ধনশৈলী, উত্তম পানীয় ও ছবির মতো সুন্দর গ্রাম অঞ্চলের দৃশ্য দেখতে। শুধু কি তাই, বিশ্বের মধ্যে সেরা মানের মদ ও পানির জন্য বিখ্যাত ফ্রান্স। আর দেশটির সুরভিত সুগন্ধি, চোখ ধাঁধানো ফ্যাশনের তো তুলনাই হয় না। সাহিত্য, সংস্কৃতি, স্থাপত্য শিল্প কি নেই প্যারিসে? সবচেয়ে মজার ও চমকপ্রদ বিষয় হচ্ছে ফ্রান্সে আছে উনচল্লিশটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর মধ্যে প্যারিস, তুলাউজ, লিওন, পার্ডো তো পর্যটকদের পছন্দের শীর্ষে। সংস্কৃতি শিল্পের পুণ্যভূমি প্যারিসের বসে শিল্পী, কবি, সাহিত্যিক ও সাংস্কৃতিক মন্দির সমাবেশ। তবে ফ্রান্স কিন্তু এখন অন্য কিছুর জন্য গোটা বিশ্বের নজরে, আর তা রাশিয়া বিশ্বকাপ ফুটবল দুই হাজার আঠারো ফাইনালে ফরাসি শিশুরা এম এমবাপে, গ্রিজম্যান ও পগবার জাদু দেখতে মুখিয়ে রয়েছে গোটা বিশ্ব। আজ তাই থাকছে ফ্রান্স ভক্তদের জন্য প্রিয় দেশটির কিছু দর্শনীয় আকর্ষণীয় স্থানের বিবরণ সংক্ষিপ্ত আকারে।
ফ্রান্সের দর্শনীয় বা আকর্ষণীয় স্থানের মধ্যে আইফেল টাওয়ার সবচেয়ে জনপ্রিয়। বিখ্যাত ল্যান্ডমার্কটির অবস্থান প্যারিস শহরে। এর নির্মাতা গুস্তাভো আইফেল আঠারোশো উননব্বই সালে প্যারিস আন্তর্জাতিক প্রদর্শনীর প্রবেশদ্বার তোরণ হিসাবে এটি নির্মাণ করেন। এটি লম্বায় তিনশো চব্বিশ মিটার, আঠারো হাজার আটত্রিশটি লোহার খণ্ড দিয়ে তৈরি বিভিন্ন আকৃতির ছোট বড় কাঠামো জোড়া দিয়ে তৈরি করা হয়েছিল এই আইফেল টাওয়ার। দর্শনার্থীদের প্রদর্শনের জন্য লৌহ নির্মিত আইফেল টাওয়ারটি তিনটি স্তর রয়েছে। তবে এর তৃতীয় তলাটি প্যারিস শহর পর্যবেক্ষণ করার জন্য সর্বাধিক জনপ্রিয়। প্রতিদিন গড়ে প্রায় পঁচিশ হাজার দর্শনার্থী আসে এই আইফেল টাওয়ার দেখতে। বিশ্বের অন্যতম সমৃদ্ধ লুভর মিউজিয়াম ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত। মিউজিয়ামটির নির্মাণ কাজ শেষ হয় বারোশো সালে। তবে সম্রাট প্রথম নেপোলিয়ন শাসনামলই লুভরের স্বর্ণযুগ। তার শাসনামলে ফরাসিদের আধিপত্য যেমন বাড়ে বাড়ে মিউজিয়ামটির সংগ্রহ। নেপোলিয়ন বিজিত দেশ থেকে যেসব মহামূল্যবান দ্রব্য সামগ্রী শিল্প সম্ভার জয় করে আনেন তাদের স্থান হয় মিউজিয়ামে। আঠারোশো আটচল্লিশ সালে লুভার মিউজিয়ামে ফ্রান্সের রাষ্ট্রীয় তদারকিতে। এতে ছয়টি প্রশাসনিক বিভাগ সহ পৃথক গ্যালারিতে গ্রিক, মিশরীয়, রোমান ও প্রাচ্যের অসংখ্য শিল্প দর্শন রয়েছে। বহু বিখ্যাত শিল্পী ভাস্কর্যের শিল্প ভাস্কর্যকর্ম আছে এই মিউজিয়ামটিতে। দা ভিঞ্চির বিশ্ববিখ্যাত শিল্পকর্ম মোনালিসা এই লুভরেই সংগৃহীত আছে। ফ্রান্সের সবচেয়ে দর্শনীয় আকর্ষণীয় স্থানের মধ্যে মন্ট সেন্ট মিশেল অন্যতম। সমুদ্র থেকে উত্থিত মন্ট সেন্ট মিশেল যেন এক অদ্ভুত কাল্পনিক দুর্গ। এর অবস্থান ফ্রান্সের নরমান্ডি উপকূলের কাছাকাছি একটি ক্ষুদ্র দ্বীপে, যা ইউরোপের সর্বোচ্চ জোয়ার প্রবাহ দ্বারা আক্রান্ত হয়। মধ্যযুগীয় এই দুর্গটি গির্জাতে রূপান্তরিত হওয়ার মাধ্যমে ফ্রান্সের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পর্যটনস্থল রূপে মাথা তুলে দাঁড়ায়। ইউনেস্কো উনিশশো উনআশি সালে মন্ট সেন্ট মিশেলকে বিশ্ব ঐতিহ্যের স্থান হিসাবে তালিকাভুক্ত করে। প্রতি বছর প্রায় ত্রিশ লক্ষ দর্শনার্থী আসে এই গির্জাটি দেখতে। ভার্সাইল ফ্রান্সের একটি ক্ষুদ্র গ্রামের নাম ভার্সাইল। এই ভার্সাইল গ্রাম তার বৃহৎ এবং অত্যার প্রাসাদের জন্য বিখ্যাত। এই স্থানটি হলো ফরাসি শিল্পের এক অন্যতম শ্রেষ্ঠ সৌন্দর্যের নিদর্শন। ফরাসি বিপ্লবের সময় রানী মারি এন্তেনের জন্য ভার্সাইল প্রায়ই খবরের শিরোনাম হতো। ভার্সাইলের মূল বাসভবনে শুধুমাত্র ত্রয়োদশ লুই এবং তার পরিবারের জন্য একটি শিকার লজ হিসেবে ব্যবহৃত হলেও একে বিভিন্নভাবে অলঙ্কৃত করে একটি অপরিমেয় রাজকীয় ভবন রূপ দেওয়া হয়। রাজকীয় এই প্রাসাদটি তার সুন্দর বাগান এবং হল অফ মিরর এর জন্য খুবই পরিচিত।
ফ্রেঞ্চ রিভিয়েরা ফ্রান্স ফ্রান্সের সবচেয়ে দর্শনীয় আকর্ষণ স্থানগুলোর মধ্যে ফ্রেঞ্চ রিভিয়েরা হলো অন্য একটি আকর্ষণীয় উপকূলীয় অঞ্চল। কোট ডিউয়ের মানে দাঁড়ালো নীল উপকূল। ভূমধ্যসাগরের নীল রং এবং নামকরণের পিছনে রয়েছে, তবে ইংরেজিতে একে বলা হয়।